এই তিন ধরনের আত্মীয় সব সময় আপনার ক্ষতি চায়। ব্যস্ততা অনেক কঠিন। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি রক্ত সম্পর্কই সবচেয়ে পবিত্র, আত্মীয় মানেই আপনজন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝতে শুরু করি সব রক্ত সম্পর্ক নিরাপদ নয়। অনেক আত্মীয় আছে যারা আমাদের হাসি মুখ দেখতে পারে না। আমাদের উন্নতি, সাফল্য, সুখ সব কিছুই তাদের চোখে কাঁটা। তারা আমাদের সামনে মিষ্টি কথা বলে, আবার পিছনে ছুরি চালাতে একটু দ্বিধা করে না। আজ আমি আপনাদের এমন তিন ধরনের আত্মীয় সম্পর্কে বলবো যারা চিরকাল আপনার ক্ষতি চায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আজ আপনি চিনে ফেলবেন আপনার সবচেয়ে বড় শত্রুটা, যাকে আপনি এতদিন নিজের মানুষ ভেবেছেন। এক নাম্বার, হিংসুক আত্মীয়। এই আত্মীয়দের সবচেয়ে বড় পরিচয় হলো তারা আপনার খুশি হতে পারে না। আপনার জীবনে একটি ভালো করলেই তাদের মনে হিংসার আগুন জ্বলে ওঠে। ধরুন আপনি একটা ভালো চাকরি পেলেন বা ব্যবসা সফল হলেন, তারা সামনে অভিনয় করে বলবে ভালো করছো, কিন্তু পিছনে বলবে ভাগ্যর জোরে পেয়েছো, চিন্তা করো না, বেশি দিন টিকবে না। এরা আপনাকে ঠান্ডা মাথায় ভাঙতে চায়, আপনার আত্মবিশ্বাস নষ্ট করে, আপনাকে নিয়ে সন্দেহ তৈরি করে, যেন আপনি আর চেষ্টা না করেন। এই আত্মীয়রা অনেক সময় এমনভাবে কথা বলে যেন তারা আপনাকে সাহায্য করতে চাইছে, কিন্তু ভিতরে ভিতরে তারা আপনার উন্নতি মেনে নিতে পারে না। আপনি যদি আপনার সন্তানকে ভালো স্কুলে ভর্তি করেন, তারা বলবে এইটুকু ছেলের জন্য এত দামি স্কুল, অহংকার কইরো না, পড়ালেখা দিয়ে কি আর হয়। আসলে তারা ঈর্ষায় পড়ে যাচ্ছে। এই আত্মীয়দের চেনা খুব দরকার, কারণ এদের কথাতেও অনেক মানুষ নিজের স্বপ্নকে মেরে ফেলে। নাম্বার দুই, প্রতিযোগী আত্মীয়। এই আত্মীয়দের লক্ষ্য একটাই, আপনার চেয়ে ভালো প্রমাণ করা। আপনি কিছু করলেই তারা সেটার সঙ্গে তুলনা টেনে নিজের কিছু দেখানোর চেষ্টা করে। আপনি বাড়ি বানালে তারা বলবে আমরাও করছি, আরও বড় স্কেলে। এরা আপনার সাফল্য কখনো স্বাভাবিকভাবে নিতে পারে না। আপনার জীবন যেন ওদের প্রতিযোগিতার মাঠ। সবচেয়ে খারাপ দিক হলো এরা কখনো আপনাকে সত্যিকারের সাপোর্ট করবে না। আপনি কষ্ট থাকলে তারা সাহায্য করতে এগোবে না, বরং খুশি হবে। আর আপনি ভালো থাকলে তাদের ঘুম হারাম হয়ে যায়। এদের থেকে সাবধান থাকুন। এদের সঙ্গে তুলনামূলক জীবনযাপন করলে আপনি কখনো শান্তি পাবেন না, বরং নিজের পথ নিজেই খুঁজে নিন। তিন নাম্বার, মুখোশধারী আত্মীয়। এরা সবচেয়ে বিপজ্জনক, কারণ এরা আপনার সবচেয়ে কাছের মানুষ সেজে আপনার সবচেয়ে বড় ক্ষতি করে। এরা এমনভাবে ব্যবহার করে যেন আপনার সবচেয়ে আপন আপনার সঙ্গে সময় কাটাবে, খোঁজ খবর নেবে, এমনকি আপনাকে সহানুভূতি দেখাবে, কিন্তু পিছনে আপনার গোপন কথা অন্যদের বলে বেড়াবে। আপনার ভুল ধরিয়ে অন্য আত্মীয়দের কাছে আপনাকে অপদস্থ করবে। সবচেয়ে বড় বিপদ কি জানেন? আপনি এদের বিশ্বাস করেন, আর বিশ্বাস ভাঙলে মন ভাঙে, সম্পর্ক ভাঙে, জীবনের ওপরে আস্থা কমে যায়। আপনি হয়তো একদিন আবেগে কিছু ব্যক্তিগত কথা তাকে বললেন, সে সেটা নিয়ে পরিবারে ছড়িয়ে দিল। ফলাফল, আপনি সবার চোখে ছোট হয়ে গেলেন, অথচ বিশ্বাস করছিলেন এই মানুষটিকে। মুখোশধারীদের চিনে নিন, এদের থেকে দূরে থাকুন, কারণ ভেতরে যাদের বিষ তাদের মুখের হাসি কখনো বিশ্বাসযোগ্য নয়। সব আত্মীয় আপনার মঙ্গল চায় না, সব রক্ত সম্পর্ক নিরাপদ নয়। জীবনের শান্তি রাখতে হলে কিছু মানুষকে চিনে রাখতে হবে, দূরত্ব বজায় রেখে সম্পর্ক রাখতে হবে। আপনার চারপাশে যদি এমন আত্মীয় থাকে যারা মুখে মিষ্টি আর মনে বিষ, তাহলে আপনি একা নন, এটা অনেকের জীবনের বাস্তবতা। কমেন্টে লিখে জানান আপনি এই তিন ধরনের মধ্যে কোন ধরনের আত্মীয় মুখোমুখি হয়েছেন। আর যদি ভিডিওটা আপনার চোখ খুলে দেয়, তাহলে একজন বন্ধু বা আত্মীয়র সঙ্গে শেয়ার করুন, হয়তো তার জীবন বদলে যাবে। আর এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।